দিল্লিতে বেজে গেছে ভোটের দামামা। ইতিমধ্যে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হয়েছে এবং তারই মধ্যে এবার জোট ভাঙার ইঙ্গিত এবং দিল্লি নির্বাচনের আবহে ইন্ডিয়া জোট ভাঙার কথাই বলেছেন ওমর আব্দুল্লাহ। নির্বাচনী প্রচারের সময় নজিরবিহীন বিবাদে আপ কংগ্রেস এবং অন্যদিকে জোট শরিকের বিবাদে রীতিমতো ক্ষুব্ধ কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
একদমই দেখো, সামনে যেহেতু দিল্লির নির্বাচন রয়েছে, আর দিল্লি নির্বাচনের আগে আমরা দেখতে পাচ্ছি যে সেখানকার যে শাসক দল অর্থাৎ আম আদমি পার্টি এবং অন্যদিকে কংগ্রেস, তারা কিন্তু একেবারে টক করে লড়াই লড়ছে এবং একাধিক বিষয় আমরা দেখতে পাচ্ছি আম আদমি পার্টি কংগ্রেসকে বিঁধছে, কংগ্রেস আবার আম আদমি পার্টিকে কটাক্ষ করছে। কেউ কিন্তু তাদের এক চুল জমি ছাড়তে চাইছে না বা জমি ছাড়তে নারাজ। তাই এই জোটের দুই শরিকের এই বিবাদ রীতিমতো কিন্তু একেবারে দেশীয় একটা রাজনীতিতে একাধিক প্রশ্ন উঠছে। কারণ দেখো, ইন্ডিয়া জোটের শরিক হচ্ছে আম আদমি পার্টি এবং কংগ্রেস, এবং তারা দুজনেই প্রথম সারির দল। সেক্ষেত্রে দিল্লির ভোটে যেভাবে একে অপরকে বিঁধছেন, নানা বিষয়ে কটাক্ষ করছেন, এই বিষয়গুলিকে কিন্তু ভালো চোখে দেখছে না ইন্ডিয়া জোটের অন্যান্য শরিকরা। তাই জোটের দুই শরিকের এই বিবাদে এখন দেখা গেছে যে ইন্ডিয়া জোটের আরো একজন অন্যতম শরিক ন্যাশনাল কনফারেন্সের জম্মু এবং কাশ্মীরের যিনি মুখ্যমন্ত্রী পদে এই মুহূর্তে রয়েছেন উমর আব্দুল্লাহ, তিনি কিন্তু বলেই দিয়েছেন যদি পরিস্থিতি এমন হয় তাহলে ইন্ডিয়া জোট ভেঙে দেওয়া হোক, সে কথাই কিন্তু তিনি বললেন। এবং দেখো, ইন্ডিয়া জোটের মূলত লোকসভা ভোটকে সামনে রেখে যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল, সে ভোটের পর সেই জোটের ভবিষ্যৎ নিয়ে রীতিমতো প্রশ্ন উঠেছিল এবং সম্প্রতি একাধিক রাজ্যে নির্বাচনে ইন্ডিয়া জোটের যে শরিকদের মধ্যে ঐক্যের ছবি, সে ছবিও ধরা পড়েছে। হরিয়ানা নির্বাচনে শরিকদের জন্য আসন ছাড়েনি কংগ্রেস, যে ছবি আমরা দেখেছিলাম। এবং মহারাষ্ট্রের কথা যদি বলি, মহারাষ্ট্রের নির্বাচনেও তিন প্রধান শরিক ছাড়া অন্য কোনো দলের সঙ্গে কিন্তু মিশ্রণ জোট হয়নি। তাৎপর্যপূর্ণভাবে দেখা গেছে যে লোকসভা ভোটের একেবারে মিটার পর পরই সেখানে ইন্ডিয়া জোটের যে যৌথ কর্মসূচি তা কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখিনি বা বড়সড় ভাবে চোখে পড়েনি। তাই স্বাভাবিকভাবে ইন্ডিয়া শীর্ষ নেতারা বৈঠক করেননি। উল্টো এই কয়েক মাসে দেখা গেছে একাধিক ইন্ডিয়া জোটের শরিকরা একে অপরকে কটাক্ষ ছুটছেন। এবং দিল্লির বিধানসভা ভোটের আগে এই যে কাদা ছোড়াছুড়ির মতো ঘটনা, তাতে কিন্তু এবার বিরক্ত হয়েছে ওমর আব্দুল্লাহ এবং তিনি বলেছেন যে লোকসভায় সেভাবে ইন্ডিয়া জোটের কোনো বৈঠক হয়নি লোকসভার পর, এবং আমাদের এজেন্ডা এখনো পর্যন্ত ঠিক হয়নি। আমরা যতদূর মনে হয় এই জোটের কোনো সময়সীমা দেওয়া ছিল না, আর যদি সেটা লোকসভা ভোটের জন্যই হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে আমাদের একসঙ্গে বসে আলোচনা করে জোট ভেঙে দেওয়া উচিত। একেবারে উমরের সাফ কথা, একেবারে কোট আনকোট কথা। যদি জোট থেকে থাকে তাহলে সবার একসঙ্গে লড়াই করা উচিত, না হলে জোট ভেঙে দেওয়া উচিত। ঠিক এই কথাই কিন্তু তিনি বললেন। অর্থাৎ দেখো, সামনে যেহেতু বিধানসভা নির্বাচন হয়েছে দিল্লির, আর নির্বাচনের আগে একেবারে নজিরবিহীন আমরা বিবাদ দেখতে পেয়েছি তাদের মধ্যে ইন্ডিয়া জোটের দুই শরিক আম আদমি পার্টি এবং কংগ্রেসকে। আর এই দুই শরিকের বিবাদ রীতিমতো কিন্তু ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে একটা বড়সড় প্রশ্নের চিহ্নে দাঁড় করাচ্ছে। তাই এই বিষয়টা নিয়ে এখন ক্ষোভ প্রকাশ করেছে ইন্ডিয়া জোটের শরিক ন্যাশনাল কনফারেন্স। তবে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী তথা ন্যাশনাল কনফারেন্সের নেতা ওমর আব্দুল্লাহ তিনি কিন্তু এক প্রকার বলেই দিলেন আক্ষেপের সুরে বলো বা ক্ষোভের সুরে যে এই যদি পরিস্থিতি হয় তাহলে ইন্ডিয়া জোট ভেঙে দেওয়া হোক। কারণ 2024-এর লোকসভা নির্বাচনের আমরা আগে দেখেছিলাম যে মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে একাধিক বৈঠক, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে আম আদমি পার্টির যিনি নেতা প্রতিষ্ঠাতা, অন্যদিকে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত ছিলেন কেজরিওয়াল। তারপর আমরা দেখেছিলাম রাহুল গান্ধীকে, আমরা দেখেছিলাম প্রিয়াঙ্কা গান্ধীকে। প্রত্যেকটা বৈঠকে কিন্তু সমস্ত দলের নেতৃত্বরাই উপস্থিত ছিলেন এবং তারা বৈঠক করতেন, তারা তাদের রণকৌশলটাকে ঠিক করতেন। এবং দেখো, একটা দল তখনই এগিয়ে যেতে পারবে যখন তার মধ্যে যখন তার সংগঠন মজবুত হবে এবং তাদের প্রত্যেকের মধ্যে একটা একতা আসবে। কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে ইন্ডিয়া জোটের কিন্তু সে একতাটা নেই। 2024-এর নির্বাচনের আগে যেভাবে তারা একজোট হয়ে কাজ করবে এবং একটা রণনীতি তারা তৈরি করেছিল, রূপরেখা তৈরি করেছিল, এখন কিন্তু তা একেবারে মাঠে মারা গেছে। এই যে মাঠে মারা যাওয়া তাদের এই কথা বা তাদের এই যে বৈঠকের একাধিক সিদ্ধান্ত, তা কিন্তু ভালো চোখে দেখছেন না শরিকরা। রাজ্যভিত্তিক যদি দ্বন্দ্ব করতে হয় তবে দেশীয় স্তরে সেটা নিয়ে আলোচনা করা দরকার, এমনটাই কিন্তু মনে করছে না ওমর আব্দুল্লাহ। এবং তিনি স্পষ্টত সেটা জানতে চেয়েছেন, তবে কি শুধুমাত্র লোকসভার জন্যই এই ইন্ডিয়া জোট?
হুম
যদি রাজ্যের মধ্যে ইন্ডিয়া জোটের শরিক একে অপরকে কাদা ছোড়াছুড়ি করে, একে অপরকে বাক্যবাণে বিদ্ধ করে, তবে সে বিষয়টা কেন আলোচনায় উঠে আসেনি?
হুম
এই প্রশ্নগুলি কিন্তু তিনি তুলছেন। অর্থাৎ আবারও কিন্তু ইন্ডিয়া জোটের ফাটল তা প্রকাশ্যে আসছে।
একেবারে একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ আগামী মাসে দিল্লির বিধানসভা নির্বাচন এবং ইতিমধ্যে যেহেতু নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কার্যত বিধানসভার দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হয়েছে, অন্যদিকে এই আবহে এবার ইন্ডিয়া জোটে ফাটলের ইঙ্গিত এবং তারই মধ্যে কোথাও গিয়ে দিল্লির এই বিধানসভা নির্বাচন আবহে পদ্ম শিবিরের পায়ে এবার একটা বাড়তি বল পেয়েছে বলে কিন্তু মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।